একশো সত্তর টাকায় থ্রি পিস।
কি কোন ভাই?
জি ভাই, জামা ওড়না সেলোয়ার সহ একশো সত্তর টাকা বাংলাদেশে এই প্রথম ভাই থ্রি পিস।
ভাই থ্রি পিস তো নাকি ভাই?
জি ভাই, দশটা থ্রি পিস মাত্র ষোলোশো টাকা ভাই। বান্ডেল আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সর্বোচ্চ কম রেটে পাবেন, ঠিক আছে ভাই। এই যে জয়পুরি থ্রি পিস পাঁচ হাজার টাকা থ্রি পিস আজকে দেবো ভাই মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা
জামাটা দেখেন ভাই একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দশ পিস মাত্র ষোলোশো।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা ভাই।
এটা থাকবে দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
দশ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই জয়পুরি, গরমের আরাম ভাই, গরমের আরাম জয়পুরি ড্রেস, ঠিক আছে।
আচ্ছা, সব
এটা থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা
এটা হচ্ছে ভাই লোন কাপড় ভাই, সুতির লোন কাপড়, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
থাকবে এটা সুতি লোন কাপড়ের ভিতর,
জি, দিয়ে দেখে নিতে পারবেন, রং এক বিন্দু পরিমাণ রং উঠলে পুরো টাকা রিটার্ন পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে ভাই। সব জায়গায় ভাইরাল ভাই, জি ভাই, সব ভাইরাল কালেকশন, ঠিক আছে।
ভাইরাল কালেকশন একবারে। আচ্ছা, চমৎকার চমৎকার ড্রেস দেখেন,
এটা ভাই দেখেন হাজার বারোশো টাকা ড্রেস আজকে কিভাবে পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি আমরা, দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ টাকা শুধু ইনসাফ দ্বারাই সম্ভব ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা ভাই। ভাই দাম বেশি হয়ে যাচ্ছে না ভাই?
জি না ভাই, অন্যান্য দোকান থেকে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
পাইকারিতে ডিসকাউন্ট ভাই।
পাইকারি সিকোয়েন্স দেখেন ভাই, পিটানো সিকোয়েন্স করা থাকবে, পুরো জামাতে পিটানো সিকোয়েন্স করা।
আপডেট একটা কালেকশন দেখেন একবারে, ফিনিশিং দেখেন, ফিনিশিং কিন্তু খুবই চমৎকার। হাতে ইন্ডিয়ান লাকনো ড্রেস।
লখনৌ ইন্ডিয়ান লখনৌ ড্রেস ভাই, জর্জেট, ঠিক আছে, জর্জেট।
ওকে দেখেন জর্জেট দেখেন খুবই চমৎকার।
এটা ঈদের আগে দুই হাজার টাকাও ভাই সেল করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কুরবানি ঈদ যেহেতু সামনে, সবাই ব্যবসা করার জন্য এটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই। বাংলাদেশে এই প্রথম ভাই একশো সত্তর টাকায় থ্রি পিস।
কি কোন ভাই?
জি ভাই, জামা ওড়না সেলোয়ার সহ একশো সত্তর টাকা বাংলাদেশে এই প্রথম ভাই থ্রি পিস।
ভাই থ্রি পিস তো নাকি ভাই?
জি ভাই, দশটা থ্রি পিস মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো ভাই।
জি ভাই, মাত্র ষোলোশো টাকা, একশো ষাট টাকা করে থ্রি পিস।
ভাই রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
রং কস ভাই প্রতিটা থ্রি পিসের গ্যারান্টি আছে। এই যে এভাবে গুইনা গুইনা দশটা থ্রি পিস মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা, ষোলো দশ পিস মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র ষোলোশো টাকায় দশ পিস থ্রি পিস ভাই, দিতে পারবেন তো আপনি ভাই?
জি ভাই দিব ভাই। এই যে ভাই বান্ডেল বান্ডেল আমরা কিন্তু ভাই মাদার হোলসেলার ভাই, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন সর্বোচ্চ কম রেটে পাবেন, ঠিক আছে ভাই। এই যে জয়পুরি থ্রি পিস পাঁচ হাজার টাকা থ্রি পিস আজকে দেবো ভাই মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকায় দশ পিস থাকছে নাকি ভাই?
জি, দশ পিস মাত্র তিন হাজার টাকা, দশটা দশ কালার দশ ডিজাইন থেকে নিতে পারবেন, ঠিক আছে ভাই। দশ পিস থ্রি পিস মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা ভাই, আজকে তো আমরা অনেক কালেকশন দেখবো। আজকে আমরা কোথায় আছি আপনাদের লোকেশন একটু বলে দিবেন ভাই আপনাদের।
জি ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে ভাই Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj, Narayanganj, Gausia market এক দোতলা ছিয়াশি নাম্বার দোকান, ব্লক ক, ঠিক আছে। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনারা সরাসরি দোকানে এসব প্রোডাক্ট নিতে পারবেন, অথবা কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা
শুধু এই নাম্বারটা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করবেন ভাই।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কালেকশন গুলো কিন্তু আপনি পারচেজ করতে পারবেন।
আমার জি আমাদের দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, একটা দুইটা কিন্তু না, থ্রি পিসের জগতে যত ধরনের আইটেম আছে ইনসাফে আসলে সব ধরনের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে, ব্যবসা করার জন্য, ঠিক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, সামনে তো ঈদ চলে আসছে ভাই, ঈদের জন্য কি নতুন নতুন কোনো কালেকশন চলে আসছে কিনা আপনার এখানে ভাই?
জি ভাই, আমাদের থাকবে ভাই পেটি পেটি অফার, ঠিক আছে ভাই, একটা দুইটা না, পেটি পেটি দশ পিসের প্যাকেজ থাকবে।
পেটি পেটি।
এটা থাকবে দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, দশ পিস মাত্র সাত।
আচ্ছা, মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, দিতে পারবেন তো ভাই?
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই। এই যে আজকে ভাই ভিউয়ারদের উদ্দেশ্যে ভাই একটা করে ড্রেস দেখা দিচ্ছি, এই যে দশ পিস ষোলোশো টাকা, ঠিক আছে, একশো ষাট টাকা থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে বুটিক্সের ভিতরে জামাটা দেখেন ভাই একশো ষাট টাকা ভাই, একশো ষাট টাকা, একশো ষাট টাকা দশ পিস মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা ভাই, আগুন জরা অফার ভাই, ঠিক আছে ভাই।
ওড়নাটা সেলোয়ার। আচ্ছা, মাত্র একশো ষাট টাকা ভাই। মাত্র ষোলোশো টাকা ভাই। আচ্ছা ওকে ঠিক আছে ভাই। পরে ভাই পরে
পুরা গাউসিয়া মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ করে আমার কাছ থেকে প্রোডাক্ট নিবে ভাই, সবার থেকে ইনশাল্লাহ প্রতিটা ড্রেসে রং কস গ্যারান্টি ভাই, ঠিক আছে।
ভাই প্রত্যেকটা ড্রেসে কালার থাকবে না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই, জয়পুরি গরমের আরাম ভাই, গরমের আরাম জয়পুরি ড্রেস, ঠিক আছে।
আচ্ছা সব
এটা থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, দশ পিস মাত্র তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা দিতে পারবেন তো ভাই?
জি ভাই দিয়ে দিছি ভাই, যত পিস মন চায় নিয়ে ব্যবসা করবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার থাকবে? কয়টা কালার থাকবে ভাই?
এটার ভাই আমাদের কাছে যে বান্ডেলে বান্ডেলে আপনি কালার পাবেন, এদিক দিয়ে কালার আছে দেখেন, ওই ওই দিক দিয়ে আছে দেখেন, একটা দুইটা না, কালারের অভাব নাই ভাই, হিউজ পরিমাণ কালার আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, কালারের অভাব নাই কিন্তু, কালারের অভাব নাই, হিউজ পরিমাণ কালার রয়েছে কিন্তু। অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করে ইমো হোয়াটসঅ্যাপ মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে কালেকশনগুলো দেখে দেন কিন্তু কালেকশন কালেকশনগুলো পারচেজ করতে পারবেন আপনারা।
জি জি
ওকে ভাই, এটা কত?
এই যে ভাই, এটা হচ্ছে কাজ করা ড্রেস ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনার হচ্ছে জরি সুতায় কাজ করা, ছয় হাজার টাকা ড্রেস আজকে ভাই দিব সাড়ে তিন হাজার টাকা মাত্র, মাত্র সাড়ে তিন হাজার টাকা, দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, পুরো অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই অর্ধেক দামে দিতেছি থ্রি পিস ভাই, ঠিক আছে ভাই।
ভাই এগুলো কি কোরবানি ঈদের অফার নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই কুরবানি ঈদের অফার ভাই, এই দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা, দশটা দশ কালার নিতে পারবে, ঠিক আছে, মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা, দশটা দশ কালারের কালেকশন আপনি নিতে পারবেন।
জি এটা থাকবে ভাই পাঁচশো টাকা থ্রি পিস, মাত্র দিচ্ছি আজকে তিনশো আশি টাকা।
ওকে নেক্সট ভাই। ভাই এটা কি কাপড়ের ভিতর থাকবে ভাই? এটা
এটা হচ্ছে ভাই লোন কাপড় ভাই, সুতির লোন কাপড়, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ঠিক আছে।
সুতি লোন কাপড়ের ভিতর।
জি এটা থাকবে মাত্র তিনশো আশি টাকা পিস, দশ পিস আটত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত একেবারে নামার জন্য থাকবে কিন্তু, একেবারে বিগ সাইজ।
জি পাঁচ হাতে নামাজও না থাকবে। আমাদের কাছ থেকে নিয়ে ভাই একটা ড্রেস কমপক্ষে দুইশো তিনশো টাকা করে আপনি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, লাভ করতে পারে তারা।
জি ভাই লাভ করতে পারবেন। আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে অবশ্যই আপনি দুইশো তিনশো টাকা করে লাভ করতে পারবেন প্রতিটা প্রোডাক্টে, ঠিক আছে।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। নেক্সট ভাই, মাশাআল্লাহ চমৎকার একটা ড্রেস দেখেন।
এই যে দেখেন পাকিস্তানি লোন থ্রি পিস ভাই, ঠিক আছে, দেখেন একটা ড্রেস দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য
ছয়শো সাতশো টাকা ড্রেস আজকে দিব পাঁচশো টাকারও নিচে ভাই, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা দেখেন ভাই।
মাত্র চারশো আশি টাকা ভাই।
এই জি ভাই চারশো আশি টাকা দিতেছি ভাই, দশ পিস মাত্র আটচল্লিশশো টাকা।
ভাই এই থ্রি পিস চারশো আশি টাকা দিচ্ছেন ভাই আপনি ভাই। ভাই এগুলো তো মানে রং উঠে যাবে এগুলো ভাই।
জি না ভাই, রং কস প্রতিটা থ্রি পিসে গ্যারান্টি ভাই, আগে দুইবেন তারপরে ভাই সেল করবেন, ঠিক আছে।
আচ্ছা দুই আর দুই আর দেখে তারপর নিতে পারবেন নাকি ভাই?
জি দুইও দিয়ে দেখে নিতে পারবেন, রং এক বিন্দু পরিমাণ রং উঠলে পুরো টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ওকে ভাই।
ইনসাফ যা বলবে তাই পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা কথা কাজে মিল থাকবে নাকি ভাই?
জি ব্যবসা ভাই পবিত্র হালাল জিনিস আমরা হালাল ভাবে করতেছি। এটা থাকবে ভাই দশ পিস মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, চারশো আশি টাকা পিস ভাই, চারশো আশি টাকা পিস।
মাত্র আটচল্লিশশো টাকার ভিতর এটা। চমৎকার চমৎকার কালেকশন দেখেন, এই
আমাদের কাছ থেকে ভাই দশটা বিশটা প্রোডাক্ট নিছেন, আপনার চারটা পাঁচটা চলে না, ছয় মাসের ভিতর ভাই আপনার এক্সচেঞ্জের সুবিধা থাকবে।
এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারে তারা।
জি এই যে এই যে দেখেন ভাই কি নিয়ে আসে দেখেন, পাকিস্তানি পাকিস্তানি থ্রি পিস ভাই, ড্রেস দেখেন ভাই, এইসব ড্রেস এইসব ড্রেস দেখলেই ভাই আপুরা ক্রাশ খাইবে, ঠিক আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। ভাই এগুলো কই থেকে আনছেন ভাই এগুলো ভাই, এত সুন্দর কালেকশন? আচ্ছা দেখেন
অনলাইন বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, ফেসবুক বলেন, সব জায়গায় ভাইরাল ভাই।
ভাইরাল কালেকশন একবারে।
জি ভাই সব ভাইরাল কালেকশন, ঠিক আছে।
আচ্ছা চমৎকার চমৎকার ড্রেস দেখেন,
এটা ভাই দেখেন হাজার বারোশো টাকা ড্রেস আজকে কিভাবে পাঁচশো পঞ্চাশ টাকা দিতেছি আমরা, দেখেন ভাই পাঁচশো পঞ্চাশ টাকা শুধু ইনসাফ দ্বারাই সম্ভব ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটা ভাই। ভাই দাম বেশি হয়ে যাচ্ছে না ভাই?
জি না ভাই, অন্যান্য দোকান থেকে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা পাইকারিতে ডিসকাউন্ট ভাই, ঠিক আছে, পাইকারিতে ডিসকাউন্ট আমার।
পাইকারিতে ডিসকাউন্ট ভাই। ভাই কবে পাবে তো ভাই?
জি জি ভাই কমে পাবে ইনশাল্লাহ, আমার কাছ থেকে পাইকারি নিয়ে আপনি আরেক জায়গায় পাইকারি সেল করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আজকে ভিডিওটা এমন হতে যাচ্ছে, সবাই ভিডিওটা চ্যানেলটা ফলো দিয়ে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন ভাই, ডিজিটাল প্রিন্ট যমুনা বসুন্ধরা ড্রেস ভাই, হাজার বারোশো টাকার ড্রেস আজকে ভাই হাজারেরও নিচে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেন কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দেখেন ভাই, মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্টের কালেকশন দেখেন। কত করে দিচ্ছেন ভাই এগুলো ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, অসম্ভবকে সম্ভব করবো ভাই ইনশাল্লাহ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই। ভাই এগুলো ভাই ডিজিটাল প্রিন্টের না ভাই এগুলো ভাই?
আটশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের ভাই, আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা ভাই। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর একটা নামাজ জোড়া থাকছে কিন্তু দেখেন।
উন্নাটা দেখেন জাস্ট লুকিং গর্জিয়াস, জি জাস্ট জাস্ট লুকিং গর্জিয়াস ভাই, প্রতিটা ড্রেসই জাস্ট লুকিং গর্জিয়াস, ঠিক আছে?
ওকে ঠিক আছে, নেক্সটে কি দেখবো ভাই আমরা ভাই?
এই যে নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি ভাই, এটা এটাকে বারো মাসি ড্রেস বলে, ঠিক আছে ভাই?
বারো মাসের ড্রেস।
মানে মায় কিনলে জিরো হয়ে যাবে, মেয়েরও হয়ে যাবে, এত পরিমাণ কাপড় দেওয়া আছে ভাই।
ওরে ভাই ভাই এত বড় কাপড় ভাই, যে কোনো হেলদি আপুরাই তো পড়তে পারে না ভাই।
জি ভাই, এত বড় কাপড়, অনেকে জি লম্বা মোটা সব হেলদি কাপড়ে পরতে পারে। অনেকে ভাই কাপড় কিনা বলে যে ভাই কাপড় কম হয় না, ঠিক আছে?
আচ্ছা
এই ড্রেসটা আপনি কিনবেন, গোল জামা নায়রা সবকিছু এভরিথিং বানাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
দাম হচ্ছে হাতের নাগালে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, হাজার বারোশো টাকা ড্রেসের আপনার লুকিং একটা গর্জিয়াস পাবেন, ঠিক আছে ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে।
লুক পাবেন একটা সুন্দর।
ভাই মার্কেটে তো অনেক শপ রয়েছে, অনেক পাইকারি দোকান রয়েছে ভাই, আপনার কাছ থেকে কেন তারা নিবে ভাই?
জি ভাই আমরা জি ভাই আমরা ইনসাফ, ঠিক আছে, আমরা এমন একটা প্রাইসে দিচ্ছি যাতে একশো দোকান চ্যালেঞ্জ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারে, ঠিক আছে ভাই?
আচ্ছা মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন একটা ডিজিটাল প্রিন্টার পাকিস্তানি মালহার, ফুলগুলো থাকবে ফুটন্ত, ঠিক আছে? ফুলগুলো থাকবে ফুটন্ত, আপনার গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, একেবারে গর্জিয়াস কালারফুলি কালেকশন গুলো থাকবে কিন্তু,
জি সামনে পিছনে আপনার দেখেন কতটা সুন্দর একটা ড্রেস, ঠিক আছে?
অল ওভার কিন্তু digital print collection থাকছে।
all over digital print, এটা হচ্ছে পাকিস্তানি মালহার, এটা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, অনলি আটশো পঞ্চাশ টাকা, সাড়ে আট হাজার টাকা, দশ পিস মনে করেন সর্বনিম্ন দশ পিস কালেকশন নিলেই হবে তো নাকি ভাই?
জি দশ পিস মাত্র সাড়ে আট হাজার টাকা। জি জি সর্বনিম্ন দশ পিস, দশটা কালার থেকে দশটা ডিজাইন থেকে নিতে পারবেন আপনি, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে ভাই, নেক্সট ভাই।
এই যে একটা ড্রেস দেখেন ভাই, এমব্রয়ডারি কাজ করা ড্রেস, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, এটা কি কাপড়ের ভিতর থাকবে ভাই? এটা ভাই
এটা থাকবে ভাই, কাপড়টা থাকবে এসি কটন, খুবই উন্নত মানের একটা কাপড়, ঠিক আছে?
একবার এসি কটন কাপড়ের ভিতর
জি এটা ভাই দেখেন ভাই, জামা ওড়না সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা দেখেন, এখানে দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই একটা ড্রেসের কাজের মজুরি হচ্ছে আপনার আড়াইশো টাকা, ঠিক আছে?
ওকে ওকে,
অথচ কাপড় আর এই কাজের মিলে আমরা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা ভাই।
মাত্র চারশো আশি টাকা ভাই, দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই, অসম্ভব কে সম্ভব করবো আজকের ভিডিও থেকে, ঠিক আছে?
আচ্ছা, যাদের পছন্দ হচ্ছে তারা তাড়াতাড়ি স্ক্রিনশট মারেন, স্ক্রিনশট মেরে বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করে এদের কালেকশন কিন্তু পারচেজ করে নিতে পারবেন আপনারা।
মাত্র চারশো আশি টাকা, দশ পিস আটচল্লিশশো টাকা।
ওকে ভাই, পরে কি দেখবো আমরা ভাই?
পরে দেখবো ভাই এই যে পাকিস্তানি কোয়ালিটি আরেকটা ড্রেস দেখবো। এই যে দেখেন ভাই,
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, পুরো আগুন আগুন কালেকশন দেখেন, চমৎকার একটা ডিজাইন দেখেন,
দেখেন ভাই কালেকশন দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস আজকে দিব মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা ভাই। ভাই পাগল হয়ে গেছে নাকি আপনি ভাই?
জি ভাই পাগল হয়ে গেছি ভাই গরমে ভাই, গরমের অফার দিয়ে দিছি ভাই। দেখেন ভাই বাইরে চলতেছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস আপনার এই তাপমাত্রা, আমরা দিতেছি আরো বেশি ডিসকাউন্ট, পঞ্চাশ, জি আরো বেশি ডিসকাউন্ট থাকতেছে, কোনোটা পঞ্চাশ পার্সেন্ট কোনোটা ষাট পার্সেন্ট এরকম থাকছে।
পুরো গরমের অফার না? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তো ডিসকাউন্ট থাকছে নাকি ভাই? আচ্ছা
এই যে দেখেন
ওকে, দেখেন ভাই এটা কই থেকে আনছেন ভাই আপনি ভাই? এটা ভাই একেবারে হিট একটা কালেকশন দেখেন একবার অনলাইন।
এটা ভাই খুবই ভাই হিট, ঠিক আছে? খুবই হিট একটা কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এটা মনে হয় আরি কাজ করে না ভাই অল ওভার?
জি পুরো জামা প্লাস উন্না প্লাস হাতা সব এভরিথিং সামনে পিছনে সব এভরিথিং আরি কাজ করা থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা আরি কাজ করা। আচ্ছা, এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা আঠারোশো উনিশশো টাকা ড্রেস আজকে দিব ভাই আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো এত টাকা দিয়ে নিয়ে তারা বিক্রি করবে কত করে ভাই এগুলো?
এগুলা ভাই হাজার বারোশো টাকার উপরে ভাই পাইকারি রেটই আছে, আমরা পাইকারি থেকে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি তারা বারোশো টাকা বিক্রি করতে পারবে তো নাকি?
জি, এগুলো খুচরা বারোশো তেরোশো টাকা ভাই অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে, অনায়াসে বিক্রি করতে পারবে।
অনায়াসে বিক্রি করতে পারবে। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। নেক্সট।
সিকোয়েন্সের ড্রেস দেখাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে সিকোয়েন্সের ড্রেসের নাম শুনলে বলে যে দুই হাজার পনেরোশো ষোলোশো টাকা, না আজকে হাজারের নিচে সিকোয়েন্স দেবো ইনশাল্লাহ, হাজারের নিচে জামা অন্য দুটোটা সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
দুই হাজার পঁচিশশো ষোলোশো, আচ্ছা হাজারের নিচে। আচ্ছা ওকে ভাই, কোয়ালিটি তো ভালো হবে তো ভাই?
চব্বিশ ক্যারেটের গোল্ড, জি ভাই মনে হবে চব্বিশ ক্যারেটের গোল্ড ভাই, ঠিক আছে।
একবার গোল্ড না, একবারে স্বর্ণের কাজ করা দেখেন এখানে।
জি মনে হবে চব্বিশ ক্যারেটের গোল্ড, ঠিক আছে।
ওকে,
এটা দেখবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের ড্রেস ভাই।
সিকোয়েন্সের ড্রেস ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
ভাই কি বলতেছেন ভাই?
ইনসাফে চলতেছে কারাকারি অফার ভাই, কারাকারি অফার চলতেছে ইনসাফে।
আচ্ছা ওকে, নেক্সট ভাই।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ঠিক আছে, যারা যত পিস নিতে চান ব্যবসা করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ইনসাফ আপনাদেরকে ব্যবসা করার সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, কাশ্মীরি লোন।
এই যে দেখেন কাশ্মীরি লোন, জি এটা হচ্ছে কাশ্মীরি লোন।
ওকে ভাই, কাপড়টা কি কাপড় হবে এটা ভাই?
কাপড়টা হবে আপনার সুতির ভিতরে ভাই, সুতি একদম সুতি, গরমের ভাই আরামদায়ক।
সুতির ভিতর, গরমে তো আরামদায়ক হবে তো ভাই?
এই যে ভাই আমরা কাশ্মীরি বলছি মানে ইনশাল্লাহ আমরা কাশ্মীরি দিতেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি লোন, ঠিক আছে।
অন্য কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে। এটা থাকবে মাত্র ছয়শো টাকা করে, ছয়শো টাকা।
ওকে ওকে, অনলি ছয়শো টাকা করে পার,
এই একটা ড্রেস নিয়ে আপনি হাজার বারোশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, ঠিক আছে, মাত্র মাত্র ছয়শো টাকা।
মাশাআল্লাহ, ঠিক আছে। একেবারে রিজনেবল প্রাইসে যদি কালেকশন গুলো পারচেজ করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু কল করলে কিন্তু আপনাকে কালেকশন পারচেজ করতে পারবেন।
এই যে আরি কাজের ড্রেস ভাই, জি ভাই আরি কাজের ড্রেস, জামা প্লাস ওড়না সম্পূর্ণ আরি কাজ করা থাকবে,
এটা কি ভাই? আরি কাজের, সম্পূর্ণ আরি কাজ ভাই, এটা তো পুরো রাজকীয় একটা কালেকশন ভাই।
জি ভাই রাজকীয় একটা কালেকশন, নজর কাড়া ডিজাইন।
আচ্ছা দেখেন ওড়নাটা দেখেন, চমৎকার দেখেন, আড়াই হাত বহরের পাঁচ হাত নামার জন্য থাকবে নাকি ভাই?
দেখেন ওড়নাটা থাকবে পাঁচ হাতে আড়াই হাতের বহর থাকবে, ঠিক আছে। জি ওড়নাটা থাকবে আপনার আরি কাজ করা থাকবে। এটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, চমৎকার।
জি ঈদের আগে ভাই বারোশো তেরোশো টাকা পাইকারি সেল হয়েছে, আমরা ওইখান থেকে আরো ডিসকাউন্ট করে দিয়েছি তিনশো সাড়ে তিনশো টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, ঠিক আছে। নেক্সটে
এখন দেখা যাচ্ছে এই যে ভাই মালহার কালেকশন, জি ভাই মালহার কালেকশন দেখেন নতুন সুন্দর একটা নতুন একবার একবার ইনসাফ ইনসাফে যা পাচ্ছেন সবই নতুন নতুন ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে।
মালহার। আচ্ছা ঠিক আছে, এই যে এগুলো একেবারে নতুন ডিজাইন দেখেন, একবার নিত্য নতুন ডিজাইন, পুরো চমৎকার একটা ডিজাইন দেখেন, একেবারে আকর্ষণীয়। আচ্ছা আচ্ছা,
এগুলো থাকবে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনেকে নয়শো সাড়ে নয়শো টাকা পাইকারি সেল করে, ঠিক আছে, আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু একেবারে বিগ সাইজ, সম্পূর্ণ নামার জন্য থাকবে কিন্তু প্রত্যেকটা ওড়নাই কিন্তু ভাইদের নামার জন্য আছে।
জি সম্পূর্ণ নামার জন্য। জি এই যে ভাই এসি কিনতে হবে না, আপনার লাখ টাকার এসি এই একটা ড্রেস কিনলে আপনার এসির কাজ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওকে ভাই, এরপরে বাটিকে দেখবো নাকি আমরা? আচ্ছা, বাটিক নাকি গরমের আরাম।
জি গরমের আরাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা কদম বাটিক ভাই, চন্দ্রি বাটিক, ঠিক আছে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা বাটিক ভাই, চন্দ্রি বাটিক মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দেখেন।
জি তিনশো পঞ্চাশ টাকা। দেখেন জামা প্লাস ওড়না আপনার একবার পিওর সুতির ভিতর হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, ঠিক আছে, একেবারে পিওর সুতি।
তিনশো পঞ্চাশ টাকা, দশ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই, দশটা দশ কালার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটার কালার আছে কয়টা ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট ভাই,
এই যে এইবারে একটা নতুন একটা হিট একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, দেবদাস বর্তমানে হিট কালেকশন দেখেন একবারে চমৎকার একটা কালেকশন।
এটা থাকবে দেবদাসের ভিতরে, দেবদাস বাটিক। জি, হিট কালেকশন। এগুলো বিভিন্ন পেজে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার টাকা কেউ বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা দিব আজকে একবার পাইকারি রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শত পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে বাটিকে আপনি দুইশো তিনশো টাকা করে লাভ করার আজকে একটা ভিডিও। যারা উদ্যোক্তা, ঠিক আছে, যারা নতুন উদ্যোক্তা তারা তাদের জন্য আজকে ভিডিওটা স্পেশাল, ঠিক আছে?
চমৎকার একটা কালেকশন দেখেন। ওকে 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 ঠিক আছে,
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু একটা ড্রেস গিফট করে দেবো ইনশাল্লাহ ভাই।
অবশ্যই ড্রেস ফ্রি এই ড্রেস।
এই এই ড্রেসটা সর্বোচ্চ শেয়ারকারী যারা, তাদেরকে একটা গিফট করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখেন, ওরা দুরা শেয়ার করবে, শেয়ার করলে কিন্তু অবশ্যই একটা ড্রেস আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট ভাই, এতক্ষণ দেখাইছে পাকিস্তান, এখন দেখেন ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন ভাই, কাজ করা দেখেন, অল ওভার কাজ করা থাকবে, বাইরেও কাজ করা থাকবে।
জি, কাজ করা দেখেন ভাই, ঠিক আছে? হাজারের নিচে দিব ইনশাল্লাহ ভাই, হাজারের নিচে ভাই, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, নয়শো পঞ্চাশ টাকা ভাই ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে?
আচ্ছা, মাত্র কি কন ভাই, ইন্ডিয়ান ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ।
জি ভাই, এগুলো ক্যাটালগের ড্রেস, মাত্র নয়শো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ভাই, নেক্সট ভাই
নেক্সট দেখাচ্ছি ভাই পাকিজা ডাইং এর ড্রেস, ঠিক আছে? জি, পাকিজা ডাইং এ পুরো গাউসিয়া মার্কেটে একশো দোকান চ্যালেঞ্জ ভাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
পাকিজা ডাইং এর। আচ্ছা আচ্ছা ভাই, পাগল হয়ে গেছেন ভাই আপনি ভাই, পাকিজা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন ভাই, ভাই দিতে পারবেন তো ভাই?
পাকিজার ড্রেস ভাই মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই পুরো। জি ভাই, যত পিস লাগে দিতে, একটা ড্রেস যদি একটা কালার এক হাজার পিস চাই ওইটা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাকিজা নয়শো ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছে কিন্তু দেখেন একবার ডিজিটাল প্রিন্টের।
ছয়শো পঞ্চাশ টাকা, যার যত পিস মন চায় নিতে পারবেন, ঠিক আছে? এই যে কাজ করা ড্রেস দেখেন, কাজ করা ড্রেস দেখেন ভাই, কত গর্জিয়াস কাজ করা।
এই যে দেখেন মাশাআল্লাহ, ঈদের ভিতর হিট কালেকশন গুলো কিন্তু দেখেন।
জি, এগুলো ঈদের মধ্যে দোকানে রাখবেন আর বিক্রি করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন বাইরেও দেখেন কাজ করা আছে, দেখেন চমৎকার একটা কালেকশন কিন্তু দেখেন।
এমন একটা ড্রেস, ঠিক আছে? জি, প্যানেলটার মধ্যে পুরো কাজ করা, অন্যটা হবে গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, কাপড়টা তো একবার সফট একটা কাপড় হবে, গরমে কিন্তু খুবই আরামদায়ক হবে।
জি, খুবই এসি, হ্যাঁ খুবই সফট একটা এসি কটন কাপড়, মাত্র ছয়শো বিশ টাকা করে ভাই, ছয়শো বিশ টাকা কাজ করা ড্রেস মাত্র ছয়শো।
মাত্র ছয়শো বিশ টাকায় কাজ করা ড্রেস দেখেন। ওকে নেক্সট,
এই যে সিকোয়েন্সে আরেকটা কালেকশন ভাই, আরেকটা কালেকশন দেখেন ভাই, ফুলটা দেখেন ভাই।
মাশাআল্লাহ দেখেন, ওরে ভাই পুরাই আনকমন আনকমন ড্রেস দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি,
হ্যাঁ ওকে, একবারে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর একবারে পাঁচ হাত নামার জন্য থাকবে কিন্তু, ঠিক আছে?
জামা প্লাস ওড়না সম্পূর্ণ সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে? জি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা ভাই।
ওকে নেক্সট ভাই, ঠিক আছে, পরে আরেকটা ডিজিটাল প্রিন্টের কালেকশন দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন দেখেন, অনলি
এই যে ডিজিটাল প্রিন্টে আরেকটা কালেকশন দেখেন ভাই, ঠিক আছে? আটশো পঞ্চাশ ডিজিটাল, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ টাকা। এটা কি কন ভাই, ভাই রং তো গ্যারান্টি থাকবে তো ভাই?
দেখেন ভাই, রং কস ভাই প্রতিটা থ্রি পিসের ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, নেক্সট ভাই,
এই যে সিকোয়েন্সের ভাই লেকমি সিকোয়েন্স, ঠিক আছে?
ভাই একেবারে আপডেট একটা কালেকশন দেখেন একবারে,
এটার নাম হচ্ছে লেকমি সিকোয়েন্স। দেখেন ভাই, পিটানো সিকোয়েন্স করা থাকবে, পুরো জামাতে পিটানো সিকোয়েন্স করা।
ফিনিশিং দেখেন, ফিনিশিং কিন্তু খুবই চমৎকার, হাতে কিন্তু বাঁধে না কিন্তু, এত চমৎকার কাজ করা কিন্তু দেখেন।
জি, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে?
ওকে
ওড়নাটা হবে সুতি, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য, দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা নিয়ে ড্রেস নিয়ে আপনি এক হাজার এগারোশো টাকা বিক্রি করবেন।
ওকে ওকে ঠিক আছে, নেক্সট
এই যে বুটিক্সের ড্রেস ভাই, ঠিক আছে?
বুটিক্সের, মাশাআল্লাহ দেখ ইন্ডিয়ান অরিজিনাল তো ভাই।
জি, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস, কাপড়টা হবে খুবই সফট, অরিজিনাল ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখেন গলায় দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, আর নিচে প্যানেলেও কিন্তু গর্জিয়াস কাজ
জি, গলা এবং নিচের প্যানেলও আপনার গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে জামাটা সুতি, ওড়নাটা হবে শিফনের জর্জেট, ঠিক আছে?
থাকছে শিফনের জর্জেট। আচ্ছা আচ্ছা
যারা এই কম্বিনেশনের ড্রেস চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা নিচ্ছি মাত্র নয়শো টাকা করে, নয়শো টাকা করে সিকোয়েন্সের ড্রেস।
মাত্র নয়শো টাকায় দেখেন। ওকে ঠিক আছে, নেক্সটে এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা কিন্তু আরো চমৎকার দেখেন, ব্ল্যাক ডায়মন্ড না ভাই?
এই যে ব্ল্যাক ডায়মন্ড, জি ভাই, ব্ল্যাক লাভার আপুদের জন্য।
ওকে দেখেন পুরাই আগুন একটা কালেকশন, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন দেখেন, একেবারে বিএক্সআই সম্পূর্ণ নামার জন্য থাকছে কিন্তু।
জি দেখেন জামা প্লাস ওড়নাটা কত বিশাল বড়, ঠিক আছে? জি এই
আর দেখেন কালারের কম্বিনেশনটা দেখেন খুবই আকর্ষণীয় দেখেন। ওকে কত?
মাত্র আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই, এই একটা সুন্দর একটা ড্রেস মাত্র আটশো টাকা ভাই, ঠিক আছে ভাই, আটশো টাকা, যার যত পিস মন চায় নিতে পারবেন।
আটশো টাকায় ব্ল্যাক ডায়মন্ড ভাই। আচ্ছা অনলি একশো আটশো টাকা। যার যেটা লাগবে তাড়াতাড়ি অবশ্যই স্ক্রিনশট মেরে দেখে কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারেন আপনার এই WhatsApp number দিয়ে।
Indian Lucknow, Indian Lucknow dress ভাই, জর্জেট, ঠিক আছে, জর্জেট।
Indian লাকনো ড্রেস। ওকে দেখেন জর্জেট দেখেন খুবই চমৎকার।
এটা ঈদের আগে দুই হাজার টাকাও ভাই সেল করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কুরবানি ঈদ যেহেতু সামনে, সবাই ব্যবসা করার জন্য এটা নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকার ড্রেস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
দুই হাজার টাকা ড্রেস ভাই মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলো তো বাইরে গেলে তো অনায়াসে ভাই তিন হাজার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিক্রি করতে পারবে এগুলো ভাই।
জি ভাই, যমুনা বসুন্ধরা এগুলো না আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেক্সটে
এই যে সর্বশেষ একটা কালেকশন ভাই, বাটিক আর চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
বাটিক দেখেন চমৎকার, চিকেন কারি কাজ করা দেখেন, এগুলো সম্পূর্ণ নামার জন্য, কাপড়টা কিন্তু খুবই সফট একটা কাপড়ের ভিতর থাকবে, যে কোনো হেলদি কাপড়ে তো ক্যারি করতে পারে না ভাই।
জি, এই সম্পূর্ণ নামার জন্য, ঠিক আছে, পাঁচ হাজার নামার জন্য থাকবে, চিকেন কারি কাজ করা থাকবে, যে কোনো হেলদি পুরো কাজ করে, এটা জামা ওড়না হাতা সেলা সবকিছু আলাদা আলাদা থাকবে, ঠিক আছে? এটা থাকবে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা ভাই, ঠিক আছে, চারশো আশি টাকা।
ঠিক আছে, মাত্র চারশো আশি টাকা ভাই, চারশো আশি আশি টাকায় বাটিক পাচ্ছে নাকি ভাই?
জি ভাই, বাটিক পাচ্ছে এই যে আমাদের কাছ থেকে ভাই, ঠিক আছে, যারা সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে এবং আপনি দশটা দশ ডিজাইন দশ কালার থেকে নিন, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, যেভাবে মন চায় আপনি নিয়ে নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন
আর যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য কিন্তু আকর্ষণীয় একটা গিফট আছে, ঠিক আছে?
আকর্ষণীয় গিফট আছে কিন্তু দেখেন ভাইদের কাছে কিন্তু এভেলেবেল অনেক ডিজাইন রয়েছে কিন্তু, যাদের যত কালেকশন লাগে তত কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন।
এসব থ্রি পিস একটা করে গিফট করে দেবো, ঠিক আছে? জি
আরো বাইরে কিন্তু অনেক ডিজাইন কিন্তু আমরা দেখাইতে পারলাম না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে হবে, দেন কিন্তু কালেকশনগুলো দেখে নিতে পারবেন।
জি। আর দোকানের
আর যারা আসতে পারবেন না তারা তো মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কালেকশন নিতে পারবেন নাকি ভাই?
দোকানের লোক অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিতে পারবে, ঠিক আছে?
ওকে
দোকানের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Insaf three piece gallery, Bulta Gausia market, Rupganj Narayanganj Gausia market, এক দোতলায় ছিয়াশি নাম্বার দোকান। এই দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দোকানে এসে সরাসরি নিতে পারবেন, অথবা এই নাম্বার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে লাখ টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন, বাকি টাকা কন্ডিশন থাকবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই, আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।